হ্যালো বন্ধুরা, চটাপট চলো আজকে তোমাদের যে রেসিপিটা দেবো, শেয়ার করব, সেটা হচ্ছে চিকেন মালাই কোফতা, যেটা দেখতেও কিন্তু সুন্দর লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব ভালো আর টেস্টি হয়েছিল। আর খুবই ঘরোয়া সাধারণ পদ্ধতিতে তোমাদের চলো এই রেসিপিটা চটাপট বলি কীভাবে আমি বানালাম। প্রত্যেকটা রেসিপি আমি একটু নিজের মতো করে বানাবার চেষ্টা করি, কারণ রেসিপি যেরকমই হোক না কেন একটু নিজের একটু ট্রিক্স একটু ইউজ করে সব কিছু রান্নাই আমি বানাই। তো যাই হোক, ফার্স্টে একটু বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে ধনে গুঁড়ো, পেঁয়াজ আর হচ্ছে রসুন পেস্ট করে নিয়েছি নিয়ে, আর এখানেও হচ্ছে চিকেন পেস্ট করে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। এবার প্রত্যেকটা মশলা এগুলোর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে ফার্স্টে দিলাম হচ্ছে জিরে পাউডার দিয়েছি, তারপরে ধনেটা তো পেস্ট করে নিয়েছিলাম, আর হচ্ছে এটা হচ্ছে গরম মশলা দিলাম, নুন দিয়েছি, তারপরে সব কিছুই মশলা অল্প অল্প সবাই পরিমাণ মতোই এগুলো দিও। আর তারপরে হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম, দিয়ে এর মধ্যে একটুখানি ফ্রেশ ক্রিমও দিয়েছিলাম, আর একটু টক দই দিয়েছিলাম, সব কিছুই দিলাম। তার মধ্যে আমি একটু ধনে পাতা একটু কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবে। তো ধনে পাতা দিলাম, দিয়ে ভালো করে হালকা মাখো মাখো করে নিলাম, মেখে নিলাম। তোমরা এগুলো সব কিছু একসাথে পেস্টও করতে পারো বা এইরকম প্রসেসও করতে পারো, যে যেরকমভাবে করে। আর অল্প একটু ময়দা দিয়ে দিলাম, আর এর মধ্যে হচ্ছে একটু চিজও দিয়ে দিয়েছিলাম, একটু চিজ গ্রেট করে আমি দিয়ে দিয়েছিলাম। আর একটা ব্যাপার হচ্ছে এই ব্যাটারটা মানে যে এসব কিছু যদি একটুখানি হালকা পাতলা হয়ে যায় না, তাহলে কিন্তু একটু পাউরুটি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলে কী হবে, জলটাকে টেনে নেবে আর বেশ একটু গাঢ় গাঢ় ভাবটা আনবে। তো সব কিছুই করে আমি একটুখানি বড় বড় সাইজই রেখেছি, ছোটো সাইজও হয়, যে যেরকম সাইজ দিতে চায়। তো আমি একটু বড় বড়ই কোফতাটা করলাম। আর অপরদিকে আমি পেঁয়াজ, তারপরে হচ্ছে কাজু, সব কাজুটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এর মধ্যে একটু টক দই দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে এলাচ দিয়েছি, গোটা এলাচ থেতো করে, আর রিফাইন্ড অয়েলে আমি বাটার দিয়ে ওই তেলটার মধ্যে আমি এলাচ দিয়ে সব কিছু মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে হচ্ছে ওই আদা রসুন লঙ্কার পেস্ট আমি দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে হলুদ, জিরা পাউডার, ধনে পাউডার সব কিছুই দিয়ে, আর ওই যে পেস্টটা করে রাখলাম কাজু আর পেঁয়াজের, ওইটাও দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, একটুখানি চিনি দিয়ে দিয়েছি, একটু চিনি তো দিতেই হবে, একটু মিষ্টি ফ্লেভারটা যেহেতু আসবে। আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে সব কিছুই একটুখানি মিলিয়ে হালকা নাড়াচাড়া করলাম। করে একটু যখন তেল ছাড়তে শুরু করবে, আমি কোপ্তা মালাই যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম চিকেনের। দিয়ে এবারে আমি কী করব, এবারে এটা ফুটে এসছে 5 মিনিট আমি একটুখানি ফুটিয়ে, আর এখানে হচ্ছে টিকিয়া হয়, কয়লার টিকিয়াটা আমি একটু গরম করে রেখেছিলাম, ওর ওপরে বাটার দিয়ে আমি যাতে স্মোকি ব্যাপারটা আসে, তো সঙ্গে সঙ্গে কিন্তু চাপা দিয়ে দিতে হবে। চাপা দিয়ে আমি 5 মিনিট পরে এটাকে তুললাম। এটা কিন্তু সত্যি খেতে খুবই অসম্ভব টেস্টি হয়েছিল। তারপরে এর ওপর দিয়ে তো হয়ে গেলে আমি গরম মশলা দিয়ে দিলাম, আর তারপরে বাটার দিয়ে দিলাম, আর তারপরে আমি ধনে ধনে পাতাও দিয়ে দেবো। দিয়ে ব্যাস আমার রেডি হচ্ছে চিকেন মালাই কোপ্তা, যেটা দেখতে যেরকম লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি আর ভালো হয়েছিল। ধনে পাতাটা এর ওপর দিয়ে কিন্তু লাস্টে একদম যখন মানে কাজ হয়ে মানে রান্নাটা হয়ে যাবে তখন এই ধনে পাতাটা ছড়িয়ে দিতে হবে। দিয়ে ব্যাস রেডি হয়ে গেল। এবারে হচ্ছে গরম গরম এগুলো হচ্ছে পোলাও বলো, তারপরে হচ্ছে রুটি, নান, পরোটা, সব কিছুর সাথে কিন্তু দারুণ টেস্টি খেতে লাগবে। আর আর গরম গরম খেলে তো আর মানে দেখতেই হবে না যে এত সুন্দর খেতে লাগে। তো যাই হোক, এই রান্নাটা তোমাদের যদি ভালো লেগে থাকে please like, share and subscribe করে দিও। আরও ভালো ভালো রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো, আরও ভালো অনেক ভালো ভালো রেসিপি নিয়ে আসবো। টাইমের জন্য করতে পারি না, কিন্তু টাইম আমি পেলে অনেক ধরনেরই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব আমি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম ভালো ভালো রেসিপি ভালোভাবে বাড়িতে বানিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করো। আর হচ্ছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।